আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, দোয়া করি, প্রিয় ভাইয়ের বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন তাদের জন্য সবাইকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সর্বহালতে সুখে শান্তিতে রাখে। ভিউয়ার্স, আজকে একটা কালামে পাক থেকে আলোচনা করা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাসি কামান মাসালুহু ফিয যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা। অর্থ, যে ব্যক্তি প্রথমে মুর্দা অর্থাৎ পথভ্রষ্ট ছিল, অতঃপর আমি তাহাকে জীবিত অর্থাৎ মুসলমান বানাইলাম এবং তাহার জন্য এমন একটি নূরের ব্যবস্থা করিলাম যার দ্বারা সে লোকের নিকট চলাফেরা করে। এমন ব্যক্তি কি ওই ব্যক্তির মতো হইতে পারে যে গোমরাহির অন্ধকারে পড়িয়া এমনভাবে হাবুডুবু খাইতেছে যে সেখানে হইতে আর উঠতেই পারতেছে না? আয়াতে বর্ণিত প্রথম ব্যক্তি মুমিন, যে আল্লাহর উপর ঈমান রাখে এবং তাহার প্রেম মারেফাতের ও জিকিরের দ্বারা উহার অন্তর আলোকিত। আর দ্বিতীয় ব্যক্তি ওই সব নিয়ামত হইতে বঞ্চিত। বাস্তবিক পক্ষে এ নূরের অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু এবং উহাই কামিয়াবির একমাত্র চাবিকাঠি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নূরের প্রার্থনায় অত্যন্ত গুরুত্ব আরোপ করিতেন এবং প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই নূর কামনা করতেন। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করিতেন, হে আল্লাহ, তুমি আমার অস্থি, মাংসে, চর্মে, পশমে, চক্ষু এবং কর্ণের উপরে নিচে, ডানে বামে, সম্মুখে পিছনে নূরের দ্বারা নূরান্বিত করিয়া দাও। এমনকি এই দোয়াও করিতেন যে, হে আল্লাহ, তুমি আমার আপাদমস্তক নূরের দ্বারা ভর্তি করিয়া দাও, যেন আমি স্বয়ং নূর বনিয়া যাই। ওই নূর অনুসারেই আমলের মধ্যে নূর পয়দা হয়। এমনকি অনেকের আমল সূর্যের মতো জ্যোতির্ময় হইয়া আসমানে পৌঁছিয়া থাকে। আর ঐরূপ নূরের কিয়ামতের দিবস তাহার মুখমণ্ডল ঝলমল করতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করার তৌফিক দান করুক এবং অন্তরে আল্লাহ তাআলার নূর দিয়ে যেন আমাদেরকে পরিপূর্ণ করিয়ে দেয়, এই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।